আপনারা নাস্তিক মঞ্চের তরফ থেকে বিভিন্ন এলাকায় যে প্রচারপত্র বিলি করছেন নাস্তিক সম্মেলনের উদ্দেশ্যে, এই সম্মেলন কেন আপনারা আয়োজন করছেন একটু যদি বলেন।
আমরা নাস্তিক সম্মেলনটাই আমাদের কাছে যেমন একটা মুখ্য উদ্দেশ্য। নাস্তিক মানে যার অস্তিত্ব আছে, আর একটা হচ্ছে আস্তিক মানে যাদের কোনো অস্তিত্ব নেই। আমরা অস্তিত্বকে মানে প্রকৃতিকে, যাহা বাস্তব, যার জন্য আমরা নাস্তিক সম্মেলন করছি। ধর্মের নামে যে ভণ্ডামি, আজকে ধর্মের নামে যে মারামারি, জোচ্চুরি, এর প্রকৃতি যুক্তিবাদী ব্যবস্থা, বিজ্ঞান প্রকৃতিকে বাস্তবে রূপায়িত করার জন্যই আমরা নাস্তিক মঞ্চটা করছি। যে ধর্ম যে একটা ভণ্ডামি, প্রতারক, যার জন্যই আমরা নাস্তিক সম্মেলন করছি। এর আগেও করেছি, আগামী দিনেও করব। আজকে শুধু ব্রাহ্মণ্যবাদই যে একটা বড় শত্রু তা নয়, অন্ধবিশ্বাস, কুসংস্কার, এটাই হচ্ছে আজকে আমাদের দেশের, রাষ্ট্রের একটা বড় শত্রু। এই শত্রুকে নিধন করতে গেলে আস্তিক মঞ্চ এবং অস্তিত্বকে স্বীকার করা খুব জরুরি মনে করি আমরা।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ নায়েক, গ্রাম ভোলা, পোস্ট থানা গোপীবল্লভপুর এক নম্বর, জেলা ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ, ভারত।
ধন্যবাদ। গোপীবল্লভপুরের বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে আপনারা নাস্তিক মঞ্চের পোস্টার লাগিয়েছেন। আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ নাস্তিক মঞ্চের চতুর্থ সম্মেলন। আপনারা কেন এই সম্মেলনের আয়োজন করছেন?
এই নাস্তিক মঞ্চের সম্মেলনের আয়োজনের কারণ হচ্ছে আমরা সত্যের পূজারী এবং প্রাকৃতিক পূজারী। আমরা মানে মূর্তি পূজাকে বিশ্বাস করি না এবং ব্রাহ্মণবাদকে বিশ্বাস করি না। কারণ হচ্ছে ব্রাহ্মণরা একটা ভগবান বা আল্লাহ, খোদা, গোড তৈরি করে ওরা একটা ষড়যন্ত্র করে সাধারণ মানুষেরকে মানে অর্থ এবং ধন দৌলত এবং বিভিন্ন ধরনের আত্মসাৎ করার জন্য একটা পরিকল্পনা নিয়েছে। দেখছি যেটা শোষণ করছে যেটা, তার জন্য আমরা এই সম্মেলন করছি এবং সারা ভারতবর্ষ বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে সম্মেলন হচ্ছে, অন্যান্য রাজ্যতেও, যেমন টাটা জামশেদপুরে হচ্ছে, মুর্শিদাবাদ জেলায় জেলায় হচ্ছে, উড়িষ্যাতেও কিছু জায়গায় হবে, সেটা আমরা সূচনা করছি আর কি। এই হচ্ছে আমাদের নাস্তিক মঞ্চ কারণ, এটা হচ্ছে কারণ আর কি, আর কি আন্দোলন করছি আর কি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বনমালী নায়ক, গ্রাম হচ্ছে ভোলামহলি, গোপীবল্লভপুর এক নম্বর ব্লক, সাত নম্বর অঞ্চল এবং পশ্চিমবঙ্গে আমার বাড়ি, ঝাড়গ্রাম জেলা।
এটা ব্রাহ্মণ বর্জিত।
বর্তমানে গোপীবল্লভপুর এলাকায় যে নাস্তিক সম্মেলনের আয়োজন আপনারা করেছেন, এই নাস্তিক সম্মেলনের কেন আপনারা আয়োজন করছেন একটু যদি বলেন।
আমরা প্রকৃতির বিশ্বাসী আর কি, বাস্তবকে বিশ্বাস করি। আমরা ধর্ম মানি না, ব্রাহ্মণ্যবাদ মানি না, মূর্তি পূজা আমরা মানি না। আমরা প্রকৃতি, গাছ, পাথর, পাহাড় এগুলোকে মানি। আর ব্রাহ্মণের এই যে ভণ্ডামি, এগুলো আমরা মানি না। তাই আমরা এই নাস্তিক মঞ্চে আহ্বান করেছি। আমরা প্রাকৃতিক মানে যে প্রকৃতিকে বিশ্বাস করি। আগামী দিনে এটা যাতে আরও প্রসার ঘটে তার চেষ্টা আমরা করছি।
আপনার নাম?
বিভূতিভূষণ প্রামাণিক, গ্রাম রামকৃষ্ণপুর, পোস্ট সুমিত্রাপুর, জেলা ঝাড়গ্রাম, থানা গোপীবল্লভপুর, এক নম্বর ব্লক।
ধন্যবাদ। বিভিন্ন দিকে আপনারা দেখছি প্রচারপত্র ও পোস্টার লাগাচ্ছেন, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে প্রশ্ন, আপনারা আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার যে নাস্তিক সম্মেলনের ডাক দিলেন, এই নাস্তিক সম্মেলন করবার আপনাদের উদ্দেশ্য কি বা কেন করছেন?
নাস্তিক সম্মেলন করছি প্রচার এবং প্রসারের জন্য, মানুষ যাতে কাল্পনিক ঈশ্বরকে না ভেবে তাদেরকে বাদ দিয়ে বাস্তব জীবনে ফিরে আসে, মানবিক হয়, বিজ্ঞান প্রযুক্তির পথে এগিয়ে চলে, প্রগতির পথে, সেই জন্য এই নাস্তিক মঞ্চের যে সম্মেলনের আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম জগদীশ প্রামাণিক। আমার গোপীবল্লভপুর এক নম্বর ব্লকে বাড়ি, রামকৃষ্ণপুর গ্রাম এবং জেলা ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ।
ধন্যবাদ।